সত্যি বলছো?
তবু যে একটি কথা জানতে ইচ্ছে করছে।
পাখিনি, একটি কেন কথা, তুমি আমার সাথে 10টি কথা বলতে পারো, কোনো সমস্যা নেই। বলো পাখিনি।
পাখিরাজ, আমি শুধু একটি কথাই বলতে চাই।
পাখিনি, পাখিনি, তোমার মনে যখন চেয়েছে তুমি একটা কথা বলবে, তাহলে বলো। তোমার সেই কথা শোনার জন্যই আমি অপেক্ষা করছি।
পাখিরাজ, তুমি তো আমাকে অনেকটা বেশি ভালোবাসো, তাই না?
অনেকটাই বেশি ভালোবাসি।
তাহলে আমাকে তোমার ভালোবাসা বোঝাতে পারবে?
পাখিনি, ভালোবাসা কখনোই বোঝানো যায় না রে।
ওগো পাখিরাজ, তুমি আমাকে হাসালে।
বলো। কেন?
ভালোবাসা হয়তো দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
হ্যাঁ পাখিনি, দেখো কত পাখি আমাদের দিকে তাকিয়ে আছে। এতগুলো পাখির সামনে কি তুমি আমাকে অপমানই করছো?
না গো পাখিরাজ,
তাহলে হঠাৎ করে কেন ভালোবাসার প্রমাণ চাচ্ছ তুমি?
এতগুলো পাখিনীর মধ্যেই আমি বুঝতে চাই আমার পাখিরাজই একজন।
পাখিনি, আমার মনে হচ্ছে তুমি মনে হয় আমার সাথে দুষ্টুমি করছো, তাই না?
না পাখিরাজ,
তাহলে হঠাৎ করে কেন ভালোবাসার প্রমাণ চাচ্ছ তুমি?
আমি শুধু তোমার ভালোবাসাটুকু বুঝতে চাই।
পাখিনি, আমি একটি বারের জন্য কল্পনা করতে পারিনি তুমি আমার কাছে সেই ভালোবাসার প্রমাণ চাবে। এবার আমি বুঝতে পারছি পাখিনি, আজ আমি তোমাকে সেই ভালোবাসাটুকুই বোঝাবো। আমি তোমাকে সেই ভালোবাসা না বোঝাই তাহলে তুমি আমাকে ভুলে যেতে পারো। আমি তোমাকে কতটুকু ভালোবাসি তুমি জানতে চাও?
হ্যাঁ পাখিরাজ,
প্রভুখেরা কি সাক্ষী,
হরিবল হরিবল।
আমি তো ভালো বাসি,
সত্যি বলছো?
জীবন জৈবন তোমায় করব পাখি দাও রে। তুমি আমার মোহনের রানী, বাবা আমি তোমার মনের রাজা, ভালোবাসা দুইজন করিব আমরা সাথে গো।
আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর মফিজ বন্ধু ক্লাব, নকল হতে সাবধান।
মরণেরই ভয় করি না, তোমায় পাখি ভুলব না, মরতে হলে দুইজন মরিব আমরা সাথে। আমি তোমার ভালোবাসি, এই জীবনের চেয়েও বেশি, প্রেমের মালা দিলাম বন্ধু তোমার গলে। পাখিনি, এবার তো আমার ভালোবাসাটা বুঝতে পেরেছো?
বলো পাখিরাজ। তবু আমার বিশ্বাস হচ্ছে না।